হরে krishna, Radhe Radhe. Lila gopu sona পরিবারে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম, আর ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা। গোবিন্দের কৃপায় আশা করি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভক্তগণ, আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। ভগবান শ্রীকৃষ্ণের মস্তকে সর্বদা ময়ূরের পালক থাকে কেন? আজকের ভিডিওটিতে আমি তা জানাবো আপনাদেরকে। তার আগে বন্ধুরা, যারা লীলা গোপু সোনা পরিবারকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে আসুন জেনে নিই ভগবান শ্রীকৃষ্ণের মস্তকে সর্বদা ময়ূরের পালক কেন থাকে, ভগবান শ্রীকৃষ্ণের ময়ূরের পালক এত কেন প্রিয়? ভক্ত মুখে এক চমৎকারী কথা শোনা যায়। এক ভক্ত ভগবান শ্রীকৃষ্ণের দর্শনের আকাঙ্ক্ষায় বহু বর্ষব্যাপী ভজন সাধন করেও ভগবান শ্রীকৃষ্ণের দর্শন পাননি। কালক্রমে তিনি একটি ময়ূর হয়ে জন্মলাভ করেন। পূর্বজীবনের সংস্কারবশত সেই ময়ূরটি ব্রজে নন্দালয়ে krishna দর্শন পাওয়ার আশায় বিচরণ করত এবং সব সময় krishna krishna কীর্তন করত। নন্দভবনের চতুর্দিকে ইতস্তত ভ্রমণ ও নাম কীর্তন করেও সে কৃষ্ণের দর্শন পেল না। একদিন হঠাৎ তার খেয়াল হলো, এক পলকের মতো ভগবান শ্রীকৃষ্ণ বুঝি ঘরের ভেতর ঢুকলেন, কিন্তু আর কোনো দেখা দর্শন নেই। এতে বিক্ষুব্ধ চিত্তে সেই ময়ূর নন্দগ্রাম ছেড়ে বর্ষানায় দিকে চলে আসে। বর্ষানাতে এসে krishna krishna করতে থাকলে বৃষভানু কুমারী শ্রী radharani ঘর থেকে বেরিয়ে ময়ূরের কাছে দৌড়ে আসেন। ময়ূরটি krishna নাম করছে দেখে শ্রী radharani বিশেষ ভাবান্বিতা হয়ে ময়ূরকে ননি, রাবড়ি, মিষ্টি প্রভৃতি খেতে দেন এবং ময়ূরের পিঠে হাত বুলিয়ে আদর করতে থাকেন। শ্রী radharani বললেন, হে ময়ূর, তোমার কণ্ঠে আমার প্রিয়তম krishna নাম শুনে আমার খুব আনন্দ হচ্ছে। ময়ূর তখন শ্রী radharani র করুণাময় দৃষ্টি এবং স্নেহাদর পেয়ে অত্যন্ত আনন্দিত হয়ে রাধা রাধা কীর্তন করে নাচতে লাগলো। শ্রী রাধা নাম কীর্তন করতে করতে সে এসে পৌঁছালো নন্দগ্রামে। শ্রী রাধিকার নাম শুনে নন্দকুমার শ্রীকৃষ্ণ ঘর থেকে বেরিয়ে ময়ূরের কাছে দৌড়ে আসেন। ময়ূর তখন শ্রীকৃষ্ণের দিকে তাকালো। ময়ূরকে আনন্দিত দেখে ভগবান শ্রীকৃষ্ণ জিজ্ঞাসা করলেন, তোমার এত আনন্দ কেন? তখন ময়ূর বলতে থাকে, হে প্রভু, আমি অতি তুচ্ছ জীব, আপনার দর্শনের নিমিত্ত আমি বহু বছর ধরে আপনার নাম করে অপেক্ষা করেছি, কিন্তু আপনি আমাকে কৃপা করেননি। পরম আরাধ্যা শ্রী radharani কত সহজে আমাকে কৃপা করেছেন,
আমাকে আদর করেছেন, রাবড়ি খাইয়েছেন,
কিন্তু আপনি এতদিন আমার দিকে একটুও তাকাননি, সেজন্য আমি অত্যন্ত দুঃখিত ছিলাম। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ওহো, তোমাকে আমার প্রিয়তমা শ্রী radharani রাবড়ি খাইয়েছে, সাদরে তোমার গায়ে হাত বুলিয়েছে, এ তোমার মহা সৌভাগ্য। তাই তুমি আমার প্রিয় রাধা নাম গাইছো, তোমার মুখে রাধা নাম শুনে আমার খুব আনন্দ হচ্ছে, তোমাকে আমার শিরোধার্য বলে জ্ঞান করি। এই বলে ভগবান শ্রীকৃষ্ণ ময়ূরের গায়ে হাত বুলালেন, তাতে ময়ূরের একটি পুচ্ছ শীর্ষ খুলে পড়ে। সেই পুচ্ছটি তুলে নিয়ে শ্রীকৃষ্ণ নিজ মস্তকের মুকুটে গুঁজে দিলেন। তখন ময়ূর সবিস্ময়ে উৎফুল্ল হয়ে উপলব্ধি করল, শ্রীকৃষ্ণ নামে শ্রী রাধার কৃপা লাভ হয় আর শ্রী রাধা নামে শ্রীকৃষ্ণের কৃপা লাভ হয়। শ্রী প্রেম ভক্তি চন্দ্রিকা গ্রন্থে শ্রী নরোত্তম দাস ঠাকুর গেয়েছেন, krishna নাম গানে ভাই রাধিকার চরণ পায়, রাধা নাম গানে কৃষ্ণচন্দ্র। সংক্ষেপে কহিনু কথা, ঘুচাও মনের ব্যথা, দুঃখময় অন্য কথা ধন্দ।
শ্রী রাধা বিমুখের krishna কৃপা লাভ হয় না,
krishna বিমুখের রাধা কৃপা লাভ হয় না। যুগল নামই রাধা ও কৃষ্ণের পরস্পরের আকর্ষক মহামন্ত্র বিশেষ। 16 নাম 32 অক্ষরাত্মক হরে krishna মহামন্ত্র জপ কীর্তন করতে শ্রী চৈতন্য মহাপ্রভু নির্দেশ দিয়েছেন। হরে krishna মহামন্ত্রে রাধা ও শ্রীকৃষ্ণ উভয়ের করুণা দৃষ্টি লাভের প্রার্থনা ইঙ্গিত করে। সংক্ষিপ্ত সার হল, মিথ্যা অন্য সব দুঃখময় কথা পরিত্যাগ করে শ্রী শ্রী radhakrishna এর নামগানই অভীষ্ট লাভের একমাত্র উপায়। নাম মহিমা প্রচারকারী ভক্ত যে যুগল কিশোরের অনুকম্পার পাত্র হয়, সেই বিষয়টির দ্যোতক রূপে এই ময়ূরপুচ্ছ, যা ভগবান স্বয়ং মস্তকে ধারণ করেছেন।
হরে krishna হরে krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে krishna, Radhe Radhe, Hari বল।